দীর্ঘ ৯ বছর শেষ করে আমার বড় ভাই আজকে দেশে ফিরছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমরা নতুন এক জায়গায় চলে যাচ্ছি। তো কী জন্য যাচ্ছি আপনারা যদি আমাদের পুরো পুরো জার্নিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি। এখন রাত 2টা বাজে, আমরা রওনা দিচ্ছি। আমরা যাচ্ছি ঢাকাতে আমার বড় ভাইকে রিসিভ করতে। উনি হচ্ছে কুয়েত প্রবাসী। আমার বড় ভাই একেবারে ছোট থাকতে উনি বাইরে চলে গেছে। এখন দীর্ঘ ৯ বছর শেষ, ১০ বছর রানিং চলতেছে, উনি দেশে আসছে। তো যাই হোক, আপনাদের কাছে তো অনেক কিছু বলে ফেললাম। আমরা কে কে যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আমি যাচ্ছি, আমার আব্বু আম্মু এবং কি আমার মেজু ভাই আর আমার মামাতো ভাই এবং কি খালাতো ভাই, আমার ছেলে মেয়ে সিমরান এবং শরীফ। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ভিউ। আমাদের বাড়ির চারপাশে লাইট জ্বলতেছে, তাই একটু ভিডিও করে নিলাম। এখন আমাদের গেটের সামনে গাড়ি আসি দাঁড়িয়ে আছে। তো আমরা সম্পূর্ণ সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। তো দেখতেছেন সিমরান তো গাড়িতে উঠে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ভয়েস ওভার করতে পারছি না, হয়তো কেমন লাগে আপনাদের কাছে আমি জানি না। তো এই খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে বলবেন। তো এখন আমরা সবাই চলে যাচ্ছি, গাড়ি ইনশাল্লাহ রওনা দিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। আমাদের বাড়ি হচ্ছে একদম মেন রাস্তার পাশে। তো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি সবাই মিলে, ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এখন আমরা কথা বলতে বলতে চলে আসলাম। ড্রাইভার ভাইয়ারা এখন গ্যাস নিবে, তাই বড় একটা গ্যাসে ওইখানে চলে আসছে। তা আমরা সবাই এখানে নাস্তা করব। এখানের পরিবেশটা খুব ভালো এবং কি খাওয়া দাওয়া খুবই উন্নত মানের। তো অনেক কিছু ভালো লেগেছে, যেহেতু এখানে নামাজের জায়গা স্থান আছে দোতলায়, নামাজ পড়ারও সুযোগ সুবিধা আছে। তো এই রেস্টুরেন্টটাও খুব ভালো। তা আমরা এখন নাস্তা করতে সবাই চলে যাচ্ছি। তো বন্ধুরা, এই হলো আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন কিভাবে কি করতেছি। তো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন।
রাস্তার চারপাশ, এখন এখানে রাত 4টা, আমরা আসছি রাত 4টা, 2টা বাজে রওনা দিছি। এখানে আসতে আসতে 2 ঘন্টা লেগে গেছে। এটা আমার মেজো ভাই নাস্তা করে চলে আসছে, যেহেতু আমরা মহিলা মানুষ ভিতরে যাই নাই, আপনারা দেখতেছেন। তো শরীফ সিমরান ইতিমধ্যে ঘুমাই গেছে, ওরা বাড়ি থেকে ঘুমাই গেছে, সিমি একটু জাগ্রত হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভিডিওটা লং হয়ে যাচ্ছে তাই।